শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানবজমিনে আরেকটি রিপোর্ট, খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। খবরে বলা হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাত বৃহস্পতিবার সাড়ে আটটায় গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজা প্রবেশ করেন ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানের সঙ্গে তার সহধর্মিণী ছিলেন। প্রায় চল্লিশ মিনিট তারা ফিরোজা অবস্থান করেন। মেজর জেনারেল অব ফজলে এলাহি আকবরের বরাত দিয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। শায়রুল জানান, রাত আট সাড়ে আটটায় সেনাপ্রধান ম্যাডামের বাসভবনে প্রবেশ করলে মেজর জেনারেল অব ফজলে ফজলে এলাহি আকবর তাকে স্বাগত জানান। সাবেক প্রধানমন্ত্রী যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সে দোয়া করছেন সেনাবাহিনী সেনাপ্রধান। চিকিৎসার জন্য আগামী সপ্তাহে খালেদা জিয়া লন্ডন যাওয়ার যাওয়ার কথা রয়েছে। আওয়ামী লীগ আমলে দুই বছরের বেশি সময় কারাভোগ করেছিলেন বিএনপি চেয়ারপারসন। দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষ মুক্তি দেয়। অসুস্থ খালেদা জিয়াকে বহুবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগ সরকার তাকে বিদেশ যাওয়ার অনুমতি দেয়নি। ছাত্র জনতার জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন খালেদা জিয়াকে শর্তহীন মুক্তি দেওয়া হয়। উনআশি বছর বয়সী খালেদা জিয়া বিভিন্ন জটিল রোগে ভুগছেন। এই ছিল খবর। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।